কি দেখে কেমন লাগছে বলুন তো? জিভে জল এসে গেছে তো? আরও শুনলে এটা আরও খেতে ভালো লাগবে। তার কারণ এটা হলো ওলের ডাঁটা, আর দেশি ওলের ডাঁটা খাওয়া মানে দারুণ সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। আর এই দেশি ওলের ডাঁটা খেতে যেরকম ভীষণ ভালো লাগে, কিন্তু খুব খাটনিও আছে। এই দেখুন ওলের ডাঁটাগুলো, বড় বড় যে ডাঁটা বেরিয়েছে তার পাশ থেকে সাইড থেকে যে সরু সরু ডাঁটা বেরোয় সেগুলোই কাটতে হয়, না হলে বড় ডাঁটাগুলো কেটে নিলেই ওলটাই পুরো নষ্ট হয়ে যাবে। এখানে এই সরু সরু ডাঁটাগুলো আমি কেটে নিয়ে এসেছি মোটামুটি 5-6টা মতো। আর এই ওলের ডাঁটা কাটা মানে ভীষণ রিস্ক, মোটামুটি এটা যুদ্ধেই নেমেছে বলতে পারেন। দেখুন হ্যান্ড গ্লাভস নেই বলে প্লাস্টিক বেঁধে নিয়েছি দুটো হাতেই, কারণ অনেকেই অনেক রকম টটকা দেখায় যে নুন সর্ষে তেল দিয়ে হাতে মেখে যদি কচু জাতীয় জিনিস কটা হয় তাহলে চুলকায় না, কিন্তু ওলের ডাঁটা সব কিছু টটকাকেই হার মানে, প্রচণ্ড পরিমাণে হাত চুলকায়। তাই জন্য আমি এখানে দুটো আগে থেকেই প্লাস্টিক বেঁধে নিয়েছি। আমি রিস্ক নিতে একদমই পারবো না, কারণ এ হাত চুলকোনো সারাদিন যাবে না, কিন্তু খাওয়ার সময় গলা চুলকাবে না এটা বলতে পারি, এটার গ্যারান্টি আমি দিতেই পারি। কারণ এমন রান্না করে দেখাবো না, আপনি যদি আমার রেসিপিটা পুরোপুরি ফলো করে রান্না করেন তাহলে অবশ্যই দেখতে পাবেন দেশি ওলের ডাঁটা কিন্তু একটুও গালে ধরবে না, কিন্তু হাত চুলকাবে। এই রিস্কটা নিয়েই কিন্তু কাটতে হবে। এখানে দেখুন সমস্তটা কেটে নেওয়া হয়ে গেছে। আর এরকম যে লুচি ভাজার যে ঝাঁঝরিগুলো হয় সেটা দিয়েই ধুয়ে নিয়েছি, কারণ এখানে কোনো রকমই হাত ব্যবহার করতে পারবো না। তারপরে এখানে একটা বড় ডেস্কি নিয়েছি, বড় পাত্রের মধ্যেই আমি এখানে ওলের ডাঁটাগুলো সব সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। আর সেদ্ধ করে এটা লবণ দিয়ে সেদ্ধ করে জলটাই ফেলে দিতে হবে, কারণ এর ওলের ডাঁটা যে এত চুলকায় এত চুলকায় রান্নার পরে কিন্তু একটুও গলা ধরবে না। সেইভাবেই আমি রান্নাটা করব আর সেই রেসিপিটাই আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো। এখানে ওলের ডাঁটাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি পরিমাণেই দেবেন, যেহেতু জলটা সেদ্ধ করে ফেলে দেওয়া হবে, তাই এখানে লবণটা ওলের ডাঁটা আর কি টেনে নেবে না, সেদিকে কোনো চিন্তা নেই। এখানে দেখুন ওলের ডাঁটাটা খুব ভালো করে চাপা দিয়ে বেশ কিছু সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। জলও যেমন ছেড়ে দিয়েছে, আর সামান্য পরিমাণ জলও দিয়েছিলাম এখানে, তো সেই জলটাই এবার দেখুন ওলের ডাঁটাটা টিপে দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে কিনা। মোটামুটি ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ করতে হবে, এখানে কোনো রকম শক্ত রাখলে হবে না। সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কড়াই গরম করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে। এখানে বড় মাছের মাথা নিয়েছি, এটা রুই মাছের মাথা বাজার থেকে এনেছিল, আমি সেটা দিয়েই করছি। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও করে দেখতে পারেন, তাতে আরও বেশি ভালো হয় স্বাদ, কিন্তু মাছের মুড়োতে কিছু কম যায় না, খুবই ভালো লাগে খেতে। এখানে মুড়োটা ভেঙে নিচ্ছি, ভাজার সময় ভালো করে ভেঙে, আর চচ্চড়িতে মাছের মাথা আমি গোটা রাখি না, কখনোই ভেঙেই রান্না করি। তাই জন্য আমি ভাজার সময় ভেঙে নিলে কী হবে, ভাজাটাও ভালো হবে, লাল লাল হবে, সেই জন্য ভালো করে মাছটা, আর যেহেতু মাছের মাথাটা অনেকটাই বড় যাতে ভাজাটাও খুব ভালো হয় সেজন্য আমি আরও ভালো করে ভেঙে এখানে খুন্তি দিয়ে দেখুন কোনো রকমই ভাঙতে পারছি না, কিন্তু চেষ্টা করলে সবই পারা যায়। এই দেখুন মোটামুটি ভালো করে ভেঙে এখানে তেলে লাল লাল করে একদম মাছটাকে ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটাই মেন জিনিস এই রেসিপিটার। আপনি যদি এই ফোড়নটাই দেন তবেই ভালো হবে খেতে। এখানে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো কাঁচি দিয়ে খুব ভালো করে কেটে দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তারপরে দিচ্ছি 8-9 কোয়া রসুন, সেটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, নিয়ে এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো কালো জিরে। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সব এক চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি। ছোটো মশলার চামচের এক চামচ পরিমাণ এখানে ব্যবহার করেছি আমি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তেলের উপরে মশলাটা মিশিয়ে নিয়ে সেদ্ধ করে ওলের ডাঁটাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে মিশিয়ে নেব মশলার সঙ্গে। আর একটু ভাজা ভাজাই করতে হবে, এটা যতটা ভালো সময় নিয়ে ভাজতে পারবেন। মোটামুটি আমি এখানে 15 থেকে 20 মিনিট ধরে ভেজেছিলাম ওলের ডাঁটাটা। আর লবণ যেহেতু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি তাই লবণটা চলে গেছে, সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে macher matha যেটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে মিশিয়ে নিচ্ছি। নিয়ে বেশ কিছু সময় ধরে আমি এখানে ভাজবো। আর এখানে কোনো রকম চাপা দিয়ে ভাজবেন না, এটা মোটামুটি এরকম খোলাভাবেই শুকনো শুকনো করে ভাজার চেষ্টা করতে হবে। দেখুন এখানে তেল ছেড়ে দিয়েছে পুরোপুরি। এই ওলের ডাঁটাটা মোটামুটি ভাজাই হয়ে এসেছে। আপনারা চাইলে এভাবে একবার হলেও করে খেয়ে দেখবেন। আর দেশি ওলের ডাঁটার স্বাদ তো অসাধারণ হয়, আর যদি রসুনের ফোড়ন আর কালো জিরে দিয়ে এভাবে করা হয় তাহলে আরও খেতে ভালো হয়। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর একবার হলেও এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার কোনো দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।